নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, বিগ অফিসিয়াল আপডেট। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে RPF কনস্টেবল এবং লেডি কনস্টেবল রিক্রুটমেন্টে সিবিটি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়ে গেল। একই সঙ্গে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কাট অফ মার্কসও পাবলিশ করা হয়েছে, যেখানে পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ কাট অফ দেওয়া হয়েছে। সেই সঙ্গে স্কোর কার্ড বা রেজাল্ট তোমরা কবে থেকে চেক করতে পারবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে, সেগুলো জানিয়ে দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিফিকেশানে। তো আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব, কীভাবে রেজাল্ট চেক করবে, একই সঙ্গে কাট অফ মার্কস কত গেল কীভাবে দেখবে, সেই সঙ্গে স্কোর কার্ড কবে থেকে চেক করা যাবে, সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল রেজাল্টের নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Railway Recruitment Boards C N number C N R P F zero two slash twenty twenty four constable result of computer based test. তো এখানে তোমাদের সিবিটি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। এখানে তোমাদের হিন্দি এবং ইংলিশে নোটিশটা দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে তোমাদের যে সিবিটি পরীক্ষা নেওয়া হয়েছিল অল ওভার ইন্ডিয়া জুড়ে সেকেন্ড মার্চ থেকে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে, RPF কনস্টেবল পোস্টের জন্য। একই সঙ্গে বলা হচ্ছে যেখানে যে সমস্ত ক্যান্ডিডেটটা কোয়ালিফাই করলো সিবিটি পরীক্ষায়, তাদেরকে কিন্তু পিইটি, পিএমটি এবং ডিভিতে অ্যাপিয়ার হতে হবে। নেক্সট তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের পিইটি, পিএমটি বা মাঠ পরীক্ষার সঙ্গে ডিভির ডেট শীঘ্রই তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। একই সঙ্গে এস এম এস এবং ইমেলের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে শীঘ্রই। এছাড়া তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের স্কোর কার্ড, ইন্ডিভিজুয়াল রেজাল্ট বা স্কোর কার্ড তোমরা কিন্তু আগামীকাল থেকে চেক করতে পারবে। আগামীকাল কুড়ি জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা থেকে তোমরা কিন্তু আরআরবির পোর্টাল লিঙ্ক পেয়ে যাবে। সেখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে এন্ট্রি করে লগ ইন করে তোমাদের কিন্তু চেক করতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে সমস্ত ক্যান্ডিডেটটা পিইটি, পিএমটি এবং ডিভির জন্য ডাক পেয়েছে তারা কিন্তু চাকরি পেয়ে গেল এমনটা না। এই স্টেজে যদি কোনো ভুল তথ্য পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু তার প্রার্থী পদ বাতিল হতে পারে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হচ্ছে মোট বিয়াল্লিশ হাজার একশো তেতাল্লিশ জন ক্যান্ডিডেট এখানে পাস করেছে পিইটি, পিএমটি এবং ডিবির জন্য, ঠিক আছে। আর এখানে তোমাদের রেজাল্টে মোট একশো উনচল্লিশটি পেজ রয়েছে, ওকে। এরপরে দেখো তোমাদের এখানে যে সমস্ত ক্যান্ডিডেটটা পাস করলো পিএমটি, পিইটি এবং ডিবির জন্য তাদের এখানে রোল নাম্বারগুলো দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখানে তোমাদের কী করতে হবে, রোল নাম্বার চেক করার জন্য তোমাদের এখানে সার্চে ক্লিক করে তোমাদের রোল নাম্বারটা এন্ট্রি করে তোমরা সার্চ করে দেখে নেবে যে তোমাদের এখানে রোল নাম্বার আছে কিনা। রোল নাম্বার থাকলে তোমরা কিন্তু কোয়ালিফাই করেছো পিএমটি, পিইটি এবং ডিবির জন্য। আর রোল নাম্বার না পেলে not found লেখা থাকলে কিন্তু তোমরা এখানে পাস করতে পারোনি, ঠিক আছে।
এরপর দেখো অফিসিয়াল কাট অফ মার্কস কত গেল। এখানে বলা হয়েছে Railway Recruitment Boards C N R P F zero two slash twenty twenty four constable. এখানে বলা হচ্ছে normalise cut off marks scale to hundred of candidates shortlisted for P E T P M T D V. তো এখানে তোমাদের কাট অফ মার্কস কিন্তু একশোতে স্কেল করা হয়েছে, ঠিক আছে। তো এখানে তোমাদের পোস্টের নাম বলা হচ্ছে কনস্টেবল এক্সিকিউটিভ। এখানে পুরুষদের কাট আপ, তারপরে মহিলাদের কাট আপ। পুরুষদের কাট আপ বলা হচ্ছে ইউআরএ গিয়েছে ছিয়াত্তর পয়েন্ট আট দুই দুই ছয় সাত, এসসি সত্তর পয়েন্ট এক নয় শূন্য আট ছয়, এসটি পঁয়ষট্টি পয়েন্ট ছয় সাত সাত তিন এক, ওবিসি চুয়াত্তর পয়েন্ট শূন্য ছয় এক পাঁচ চার এবং ইডব্লিউএস একাত্তর পয়েন্ট নয় এক নয় দুই ছয় দুই দুই, ঠিক আছে। আর এদিকে আমাদের মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে ইউআরএ কাট আপ গিয়েছে তিয়াত্তর পয়েন্ট সাত পাঁচ দুই চার সাত, এসসি ছেষট্টি পয়েন্ট তিন সাত শূন্য শূন্য পাঁচ, এসটি বাষট্টি পয়েন্ট দুই সাত তিন তিন চার, ওবিসি সত্তর পয়েন্ট এক সাত সাত ছয় আট এবং ইডব্লিউএস আটষট্টি পয়েন্ট আট নয় চার দুই চার এবং এক্সার্ভিসম্যান তিরিশ পয়েন্ট এক চার পাঁচ এক সাত। ওকে, দেখতে পাচ্ছ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এবং ডেটটা দেওয়া আছে আজকের ডেট উনিশ ছয় দু হাজার পঁচিশ, ঠিক আছে।